সুপ্রভাত, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা স্নান করে পুজোর ঘরে চলে এসেছি। পুজো কমপ্লিট হয়ে গেল, গোবিন্দ দর্শন করে নাও। এরপরে আজকে আবার আর এক জায়গায় ঘুরতে বেরোবো, তোমাদের সাথে করে নিয়ে একসঙ্গে সবাই মিলে ঘুরতে যাব। তো গোবিন্দ দর্শন করে নাও। আর ভিডিওটি আমি এইখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কি করি, কোথায় যাই, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও আমার সাথে থাকবে। এই দেখো পুজোর ঘর থেকে এসে এই ড্রেস পরে নিয়েছি, কীরকম লাগছে বলবে তোমরা কমেন্টসে। এটা আজকে নতুন গিফট পেলাম। তারপরে সেজে গুজে একদম এই যে গাড়ি চলে এসেছে, আজকে বাইরের গাড়ি নিয়ে যাচ্ছি, ঘুরতে যাব তো তার জন্য বাইরের গাড়ি নিয়েছি। আমাদের সঙ্গে আরও মানুষ আছে, তো চলো দেখতে থাকো, দেখতে পাবে। সকালবেলার পরিবেশ দেখো, কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ দোকান খুলছে, যে যার গন্তব্যস্থলে বেরিয়ে পড়েছে, কে কী কাজ করবে, দারুণ লাগছে কিন্তু। তো যাই হোক, কালকে বেরিয়েছিলাম বন্ধুরা সেবকে কালী মন্দিরে পুজো দিতে। আজকে বেরিয়েছি, যাব গাজলডোবা ভোরের আলো। চলো তো তার আগে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। ব্রেকফাস্টে কি আছে দেখো, এইখানে ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়ব। এই দেখো বেরিয়ে পড়েছি। ব্রেকফাস্টটা বেশ জমজমাট হলো। পরাটা ছিল আর একটা মিক্সড সবজি, ফুলকপির একটা চচ্চড়ি টাইপ ছিল আর মিষ্টি, দারুণ হলো কিন্তু। তো চলো আগে পেট পুজো, তারপরে সব কিছু। পেট শান্তি থাকলে সব ঠিক লাগবে, তাই না বলো? তা একদম আমরা ভোরের আলোর সব ওই কটেজগুলো সাইড দিয়ে ঘুরবো, দেখবো, অনেকটা এনজয় করবো। এইখানে প্রায় আমরা চলেই এসেছি কাছাকাছি। এই দিদিরাও যাচ্ছে, একসঙ্গেই যাচ্ছি।
এই দেখো দেখা যাচ্ছে ব্রিজটা, একদম কাছে চলে এসেছি। এই ক্যানেলগুলোতে দেখো একদম বাঁধানো জল, মনে হয় যে একদম ভর্তি জল, এদিক ওদিক যাওয়া নেই, একদম মনে হচ্ছে এটাই একটা নদী, তাই না? খুব সুন্দর লাগে কিন্তু। দূর থেকে দেখো ব্রিজটা দেখতে কীরকম লাগে উপরে। আমি অনেকবার আসলাম এই গাজলডোবায়, এইবার দিয়ে 4-5 বার তো হবে। দারুণ লাগছে কিন্তু। আমরা ওই পারে গিয়ে পার্কিং করব। এইখানে আমরা দাঁড়িয়েছি, বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর দেখতে, আর কত মানুষ এসেছে ঘুরতে। আর আজ তো সানডে, ফেব্রুয়ারির 1 তারিখ, রবিবার বলে আরও অনেক মানুষ এসেছে ঘুরতে। একদম শীত চলে যায় যায়, আর এইটাই একদম মনে হচ্ছে শীতের লাস্ট ঘোরার দিন, তাই না? অনেক মানুষ এসেছে। আমরা এখানে ফ্রুটস নেব, একটু ফটোশ্যুট করছি, তারপরে এখানে একটু এই যে একদম মশলাদার ফ্রুটস এখানে নেব, তারপরে এটা এখানে খেয়ে তারপরে ঘুরবো। কাটারিটা দেখো কি সুন্দর, আর কি সুন্দরভাবে কাটছে একদম। এটা মিক্সড এখানে নিলাম, কামরাঙ্গা, পেয়ারা, কুল, আনারস, মানে যা যা ছিল এই দোকানে সব কিছু মিক্সড করে মশলা দিয়ে মেখে দারুণ কিন্তু খেতে, একদম এক্সিলেন্ট। তো তারপরে চলো বেরিয়ে পড়লাম। অনেক রকম মশলা দিয়ে বানিয়েছিল, খুব ভালো লাগলো একদম, কাসন্দ টাসন্দ দিয়ে করেছে। এইবার দেখো আমরা ভোরের আলোর কটেক্সগুলো যে আছে, এই যে ভেতরে গাছগুলোর ভেতরে, এটার চার সাইড দিয়ে রাস্তা আছে, আমরা এটা ঘুরে ঘুরে মানে দেখছি, খুব সুন্দর কিন্তু দেখতে। এইখানে গাড়িও পাওয়া যায়, একদম ঘুরে ঘুরে ওরা ঘুরে নিয়ে বেড়াবে দেখিয়ে, কিন্তু আমাদের গাড়ি করে আমরা ঘুরছি। খুব সুন্দর একদম, আর মনোরম পরিবেশ আর পাখির কলরব। তবে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি বন্ধুরা, অনেক রকম বাজনা কথাবার্তা চলছে, তো এই জন্য বন্ধ করে দিয়েছি। এইখানে আমরা একটু বসে অনেকক্ষণ ধরে একটু বেশ আড্ডা দেব, তো বসে তোমাদের সঙ্গে সাইডগুলো দেখাচ্ছি। দেখো কত সুন্দর।
খুব ভালো লাগছে। এই দেখো আবার কে আসছে এইখানে একটা, এই যে এই দেখো, তোমাদের সঙ্গে আমি এটা পরে শেয়ার করিনি, এর একটা হয়তো কিছু গলায় লেগেছিল বন্ধুরা, এইখানে এসে ও বেশ কাশছে, আমার বেশ কষ্ট হয়েছিল দেখে। কিছু তো করতেও পারবো না, কেন আমার জিঞ্জুকে দেখি তো, জিঞ্জারও এরকম এক এক সময় করে, ঠান্ডা লেগে গেলে গলায় পাতা লেগে গেলে কাশে, খুব কষ্ট হয়। তো এও এরকম করছিল, এই যে বসে না করছে। তারপরে ওদের না একটা কি বলবো, ওদের ওইটা কেরামতি, ডালগুলো ধরে না খুব ঝাঁকি দিল, দেওয়ার পরে কি যে ওইটা পাতা মুখে থেকে বের করা না কি ওইটা আমি বুঝতে পারলাম না। দারুণ লাগলো কিন্তু ওদের এই কাণ্ড কারখানা। তারপরে তো আমরা ওইখান থেকে উঠে বেরিয়ে আসলাম, ওরাও এলো, একটা ডগি ছিল আর একটা ওই যে দেখালাম ওইটা ছিল। তো তারপরে এবার আমরা চলে এসেছি, এইদিকে যাব, এইদিকে চলো কোথায় যাচ্ছি, এবার বোর্ডের কাছে যাব বোর্ডিং করার জন্যে। তার আগে দেখো এইখানকার বাজারটা কি সুন্দর, একদম মনে হচ্ছে একটা মেলা বসেছে, খুব ভালো লাগছে। সব রকম এইখানে খাওয়ার জিনিস পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধে নেই। এর আগে যখন এসেছিলাম তখন অনেকটাই কম ছিল, এখন আরও বেড়ে গেছে। আর এই দেখো ছোট ছোট এই পটগুলোর মধ্যে দেখো অ্যাকোরিয়াম করেছে, আর এটা একটা অনেক বড় অ্যাকোরিয়াম, আমি জাস্ট একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো একটু কুলমাখা নিচ্ছি এইখানে, বিট নুন দিয়ে এই কুলমাখা এক্সিলেন্ট লাগে খেতে, জিহ্বায় জল এসে গেল, দারুণ। তারপরে এই কুলমাখা খেতে খেতে এই যে আমরা এই সাইড থেকে তিস্তাটা দেখছি, তিস্তাটা দেখো দেখেই ভয় লেগে যায়, কত বড়, দারুণ। আর মাঝখানে বন্ধুরা অনেক পাখি দেখা যাচ্ছে। তো এই পাখিগুলো শ্যুট করার জন্যে দেখো এই যে এই বোট করে, মানে এই যে নৌকো, এইটা করে একটা বিদেশি গেছে। এই দেখো তোমাদের কাছে দেখাচ্ছি জুম করে, এই যে শ্যুট করে নিয়ে এলো, একদম তিস্তার মাঝখানে গিয়েছিল, গিয়ে ওইখান থেকে ক্যামেরাবন্দি করে নিয়ে এলো। এই যে কুলমাখা খাচ্ছি আর এনজয় করছি, দারুণ কিন্তু কুলমাখাটা, বিট নুন দিয়ে কুলমাখা কি বলবো, এক্সিলেন্ট, টক টক মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগছে খেতে। তারপরে আমরা এইবার এই যে বোর্ডে উঠবো এখন, উঠে এই দিকে এখন বোটিং করতে যাব। তিস্তা দেখালাম এই সাইডে, আর এই বোটিংটা এই সাইডে। আমাদের শিলিগুড়িতে, জলপাইগুড়িতে মানে যত আমার বন্ধুরা আছো সবাই তো দেখেছো কম বেশি, কিন্তু যারা আমার অনেক দূরের বন্ধুরা আছো তারা একবার শিলিগুড়ি বা জলপাইগুড়ি এদিকে যদি আসো তো আসবে, খুব সুন্দর। এখন এটা দারুণ সুন্দর হয়েছে, এই ভোরের আলোর এই জায়গাটা খুব সুন্দর হয়েছে। গাজলডোবা এখন মানে কি বলবো, আগে এরকম ছিল না, এখন এত সুন্দর করেছে। এবার আমরা দেখো এই যে বোট চেপে যাচ্ছে, এই যে আমাদের সারথি নিয়ে যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। আর এই জলের মধ্যে বন্ধুরা তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করছি। আমি তো উপর থেকে বলছিলাম যে এত পাখি কোথায় থেকে, তারপরে আবার দেখছি হাঁস, কিন্তু এইগুলো হাঁস না, এগুলো পাখি, একদম সেম হাঁসের মতো। এইগুলো নাকি এসেছে সাইবেরিয়া থেকে, এই সময় নাকি এসে এইগুলো এই জলে থাকে, নিজের থেকেই আসে, সেটাই তো শুনলাম, জিজ্ঞেস করেছিলাম এই যে বোট নিয়ে যাচ্ছে এই দাদাটাকে, বলছে। আর এই যে সাইড দিয়ে বড় বড় গাছগুলো, এইগুলোকে অন্য ভাবতাম, তো এই দাদাকে জিজ্ঞেস করলাম, বলছে এইগুলোর নাম নল। আর জলটা দেখো বেশ গভীর আছে, আর নিচে দেখো শ্যাওলাগুলো কি ভালো যে লাগছে দেখতে। এর মধ্যে না ছোট ছোট মাছগুলো অ্যাকোরিয়ামের মতো ঘুরে বেড়াচ্ছে, একদম কাছে থেকে সুন্দর দেখা যাচ্ছে। আর কত বোট চলছে, দেখো কেউ ঘুরে আসছে, কেউ যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। আমি এইখানে ফার্স্ট টাইম না, এখানে আমরা 4-5 বার এসেছি, সববারই আমরা বোটিং করেছি, খুব ভালো লাগে যখন এইখানে আসি তখনই, এটাই তো এনজয়, তাই না? সংসার করো, মাঝে মধ্যে একটু এনজয় করো, ঘুরতে আসো, তবে তো ভালো লাগা। কত আসছে যাচ্ছে, জলটা দেখো কত সুন্দর কিলকিল করছে একদম, দারুণ লাগছে কিন্তু, খুব এনজয় করছি। তো বন্ধুরা আমি আমার এই অ্যানিভার্সারি ব্লগ 3-4টে পার্টে দেব, একটা অলরেডি চলে গেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, আগে দেখে নাও পাখিগুলো, একদম দেখো হাঁসের মতো। ওই পেছন দিকটায় এক দল রয়েছে, আর এইখানে 3-4টে রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
মাঝে মধ্যে আসে এরকম এনজয় করলে খারাপ হয় না, তাই না? বেশ মন্দ না, খুব ভালো, মনটাও ভালো লাগে। বাড়ি থেকে বেরিয়ে একটু এসে এনজয় করা দরকার, কি বলো? তোমাদের কার কি মত কমেন্টসে জানাবে, আর কমেন্টস করবে বন্ধুরা, কেউ কমেন্টস করো না, ভিডিও তো দেখো নিশ্চয়ই কমেন্টস করবে, তবে আমি যদি কমেন্টসগুলো দেখি তবে আমারও ভালো লাগবে, আমার আরও উৎসাহ জাগবে ভিডিও করার, তাই না? এটুকুই তো চাই তোমাদের কাছে, বলো আর কি। এই এনজয়মেন্টটা যদি তোমাদের সঙ্গে আমার থাকে তবেই তো আমি ভিডিও করার একটা আগ্রহ পাবো, তাই না বলো? তো আমাদের বোটিং করা হয়ে গেছে, আমরা নেমেও গেছি। নেমে এবার আমরা এসেছি দেখো এই যে এই তিস্তার ধারে, এই যে এইখানে এই যে সুইচ গেটগুলো আছে, কতগুলো যে গেট আছে বলতে পারবো না, হয়তো 40-50টা আছে, আমি ঠিক জানি না, আন্দাজে বলছি। এইখানে দেখো এই যে জলগুলো যে এইদিকে ক্যানেলের ধরে রাখা হয়, সুন্দর কিন্তু লাগছে দেখো। ওইদিকে নামার জন্যে ঘাটও রয়েছে, অনেকে নেমেছে ওই যে অনেক দূরে, তবে আমি যাব না ওইদিকে। আর এইবার দেখো এইখানে গাজলডোবাতে যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দারুণ কিন্তু মার্কেটটা, খুব সুন্দর। আগে এরকম ছিল না, আগে একটা দুটো ছোট ছোট দোকান বসতো, অনেক দিন ধরেই তো দেখছি, আর এখন এত সুন্দর হয়েছে। এইখানে দেখো একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো গ্রিন লাল, কি বলো তো ওইগুলো মনে হচ্ছে, আমি তো আগে ভেবেছি রাজকুল, কিন্তু ওইগুলো রাজকুল না, টমেটো ছোট ছোট, দারুণ লাগছে কিন্তু। আর কত কুল এসেছে দেখো, দারুণ সুন্দর সুন্দর কুল এসেছে। তবে আমি কুলও নিয়েছি, তার আগে দেখাই তোমাদের। এই দেখো এইখানে শুধু অর্ডার দিতে হবে। চিংড়ি ফ্রাই হচ্ছে, চিংড়ি ফ্রাই খাবে না চিংড়ির চপ খাবে না মাছ ফ্রাই খাবে না লঙ্কা ফ্রাই না ধনেপাতা ফ্রাই, মানে যে যেটা খাবে সেটা শুধু অর্ডার করতে হবে, ব্যাস চলে আসবে একদম কাছে। কি দারুণ না? খুব সুন্দর। এতটা আগে ছিল না, এবার দেখছি আরও বেশি হয়েছে। তবে এই দেখো তিস্তার ধারে একদম তিস্তার হাওয়া খেতে খেতে এইখানে বেশ চিংড়ির চপও খেতে খুব মজাদার। তা আমরা বসে পড়েছি টেবিলে, এখন আমরাও অর্ডার দিয়ে এসেছি। এই যে প্রথমে আমাদের কুচো চিংড়ির চপ পড়ে গেছে, ঝাল চাটনি নিচ্ছি, ব্যাস আগে কুচো চিংড়িটা খেয়ে নিই, তারপরে দেখি কি কি আসে। তোমরাও দেখতে থাকো স্টার্টারে কি কি মানে খেতে পারি দেখি। দেখো কুচো চিংড়ির চপটা দেখো, দারুণ খেতে কিন্তু, এক্সিলেন্ট। এই দেখো ধনে পাতার চপ, আর একটা আসবে, আমরা তিনটে অর্ডার দিয়েছি। অনেকের পাতা খালি হয়ে গেছে। খুব মজাদার, খুব মজাদার। এটা ধনে পাতার চপ। তবে বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখো চিংড়ির চপ পড়ে গেছে, তিন রকম চপ খেলাম আমরা এখানে। চিংড়ি ফ্রাই, এটা আগেরটা চপ ছিল। এইবার আমরা এখানে লাঞ্চটা সেরে নেব, নিয়ে এইখান থেকে আমরা বেরিয়ে আর এক জায়গাতে যাব। সেই পর্বটা তোমাদের সঙ্গে আমি পরের পর্বে শেয়ার করব। তাছাড়া অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। আর আজকে আমি এই গাজলডোবার এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর পরের দিন আমি আর এক জায়গায় আর একটা পার্কে যাব, ওইটাও মনোরম জায়গা, নতুন পার্ক করেছে, ওইটা আমি তোমাদেরকে পরের দিন দেখাবো। তার আগে এদিকে আর একটা চপের দোকানে এসেছি, শেয়ার করছি। দেখো এই দোকানটাতে কি কি রয়েছে। এখানে চাউমিনও রয়েছে, বড় বড় মাছ রয়েছে। দারুণ দারুণ, খুব ভালো লাগলো আজকের দিনটা, একদম দারুণভাবে এনজয় করলাম। এইবার আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। লাঞ্চে এরকম আইটেম অনেক কিছু ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও, বলা যাবে না। এখানকার মাছ ব্রোলি মনে বলে, ফেমাস মাছ। সেই বরলির চচ্চড়ি ছিল, ডাল, মিক্সড ভেজ, লেবু, লঙ্কা, এই যে মাটন, অনেক কিছু ছিল। এই যে বরলি মাছ, এটা মুখেই আসে না। যাই হোক, আজকের মতো বন্ধুরা টাটা।